বৈধ দুর্নীতির দুষ্টচক্রের বিরুদ্ধে সরকারকে কঠোর হওয়ার আহ্বান, সুশাসন থাকলে আরও ভালো হতে পারত অর্থনীতি, মত সালেহউদ্দিনের। সংস্কার কাজ থেমে যাওয়ায় ভোগান্তিতে সাধারণ মানুষ, বিশ্লেষকদের সমালোচনা, ছাড় দিতে চায় না পরিকল্পনা কমিশন। পর্যাপ্ত দরকষাকষির সক্ষমতা থাকলে আরও কমানো যেত শুল্ক হার, আলাদা দপ্তর গঠনের ইঙ্গিত বাণিজ্য উপদেষ্টার। মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস 24 স্বাগত। আপনাদের সাথে আছি মামুন উর রশিদ। দেশ থেকে বৈধ দুর্নীতির দুষ্টচক্র দূর করতে সরকারকে কঠোর হওয়ার আহ্বান জানিয়েছেন অর্থনীতিবিদ হোসেন জিল্লুর রহমান। এক বই প্রকাশ অনুষ্ঠানে অন্য বক্তারা বলেন, দুর্দশাগ্রস্ত ব্যাংক খাত, জ্বালানি সংকট ও অনিয়ম দুর্নীতির কারণে এগোতে পারছে না অর্থনীতি। অর্থ উপদেষ্টা জানান, সুশাসনের ঘাটতি না থাকলে ফলাফল আরও ভালো হতে পারত।
আওয়ামী আমলের অপশাসন, দুর্নীতি ও লুটপাটে বিপর্যস্ত এক অর্থনৈতিক বাস্তবতার মুখে দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার, যা থেকে উত্তরণে আসে একের পর এক উদ্যোগ। জ্বালানি উপদেষ্টার লেখা বই প্রকাশ অনুষ্ঠানে সার্বিক অবস্থা তুলে ধরে বক্তারা বলেন, এখনও বড় সংকট ব্যবসায় উচ্চ ব্যয়, দুর্দশাগ্রস্ত ব্যাংক খাত ও জ্বালানির অভাব। তাদের মতে, বাংলাদেশে যে বৈধ দুর্নীতির দুষ্টচক্র গড়ে উঠেছে তার শেষ করা উচিত।
আপনাদের যে সমস্যাগুলো এগোচ্ছে,
দুর্নীতি তো আমরা ভাবি অবৈধ, কিন্তু বাংলাদেশ ইনোভেশনের আরেকটা করেছে বৈধ দুর্নীতি। এই বৈধ দুর্নীতি সিনড্রোম, এগুলো অ্যাকচুয়ালি অতিক্রম করাটা সমগুরুত্ব দিয়ে জরুরি।
সরকারের লেজুর ভিত্তি করে বিভিন্ন সুবিধা আদায় করাটাই একটা ব্যবসায় পরিণত হয়েছে। তা ওনার কাছে আমার একটা প্রশ্ন আছে, আপনাদের সময় আপনারা কি এই অনর্থনৈতিক চর্চাকে ঠেকাতে পেরেছেন, আর নাকি কিছু যোগও করেছেন? মানে যদি ফ্র্যাঙ্কলি আমি প্রশ্নটা জিজ্ঞেস করি, কিছু কিছু মনে করবেন না।
সংস্কারের পথে অর্থনৈতিক ও রাজনৈতিক বাধার কথা তুলে ধরে বক্তারা বলেন, এখনও সক্রিয় সুবিধাভোগী গোষ্ঠী। আর অর্থ উপদেষ্টা বলেন, দুর্নীতি, অসুস্থ রাজনীতি, সুশাসনের অভাব না থাকলে আরও ভালো করতে পারত অন্তর্বর্তী সরকার।
করাপশন যদি না থাকতো, স্বজনপ্রীতি যদি না থাকতো, ল্যাক অফ গভর্নেন্স যদি না থাকতো, রাজনীতি যদি আরো আরো সুস্থ রাজনীতি হতো, আমরা আরো বেটার করতে পারতাম, আমরা দ্রুত এগিয়ে যেতে পারতাম।
এ সময় জ্বালানি উপদেষ্টা বলেন, নানা কারণে নাগরিক প্রত্যাশা পূরণ করতে পারেনি সরকার। আগের চেয়ে কম দামে এলএনজি আমদানি করা যাচ্ছে উল্লেখ করে বলেন, এই খাতে সর্বোচ্চ স্বচ্ছতা আনতে কাজ করছে সরকার।
পাবলিক প্রকিউরমেন্টে প্রতিযোগিতাকে নির্বাসন দেওয়া হয়েছে।
এবং এর ফলে হচ্ছে আমাদের প্রকিউরমেন্ট কস্ট ছিল অনেক হাই। আমরা আগে এলএনজি আমদানি করতাম $16, এখন আমরা এগেইন এটা উন্মুক্ত করে দিয়েছি, এখন আমরা 11 থেকে 12 ডলারে ইয়ে করি।
এ সময় নির্ধারিত সময়ে নির্বাচনের উপরও গুরুত্ব দেন বক্তারা। Moinul Hasan, Channel 24, Dhaka.
August জুড়ে নিত্যপণ্যের বাজারে অস্থিরতা থাকলেও বিপরীত চিত্র উঠে এসেছে বিবিএস এর হিসাবে। সংস্থাটি বলছে, কিছুটা কমে সার্বিক মূল্যস্ফীতি দাঁড়িয়েছে ৮.২৯%, যা গেল ৩ বছরের মধ্যে সবচেয়ে কম। তথ্য অনুযায়ী জুলাইয়ে এই হার ছিল ৮.৫% কিছু বেশি। এই সময় খাদ্য মূল্যস্ফীতি সামান্য বেড়ে দাঁড়ায় ৭.৬%, আর খাদ্য বহির্ভূত পণ্য ও সেবার ক্ষেত্রে তা ৯.৩৮% থেকে নেমেছে ৮.৯। এ সময় শহরে খাদ্য মূল্যস্ফীতি কিছুটা কমলেও বেড়েছে গ্রামে। আর এক বছরের চলন্ত গড়ের হিসাবে সার্বিক মূল্যস্ফীতি এখনও ৯.৫% উপরে। ৩৭ মাসের মধ্যে সার্বিক মূল্যস্ফীতি এখন সর্বনিম্ন। এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন আকুর রেকর্ড $১.৫ বিলিয়ন বিল পরিশোধ করল বাংলাদেশ ব্যাংক। এর ফলে মোট রিজার্ভ আবারও নেমে এলো ৩০.৩ বিলিয়নে, আর বিপিএম 6 অনুযায়ী তা $২৫.৩ বিলিয়ন। বাংলাদেশ ব্যাংক এই তথ্য জানিয়েছে। মূলত ভারত, ইরান, পাকিস্তান সহ মোট ১০ দেশের জোট আকু। প্রতি ৩ মাস পর পর আমদানি বিলের একটি অংশ পরিশোধ করে বাংলাদেশ। এদিকে আরেক রিপোর্টে বলা হয়, সেপ্টেম্বরের ৬ দিনে দেশে বৈধ পথে প্রবাসী আয় এসেছে ৫১ কোটি ৬১ লাখ ডলার। এ সময় রাষ্ট্র মালিকানাধীন ৬ ব্যাংকের মাধ্যমে এসেছে ৮ কোটি ৬৬ লাখ ডলার, আর বেসরকারি ব্যাংকের মাধ্যমে এসেছে ৩৮ কোটি ৫২ লাখ ডলার। পর্যাপ্ত দর কষাকষির সক্ষমতা থাকলে যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক হার আরও খানিকটা কমানো যেত। এক কর্মশালায় একথা স্বীকার করলেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। বলেন, ট্রাম্প ট্যারিফের মুখোমুখি হয়ে এর গুরুত্ব বুঝেছে সরকার।
Development journey, its graduation.
সম্প্রতি পাল্টা শুল্ক ঘিরে যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তির পর আলোচনায় আসে দর কষাকষির সক্ষমতার বিষয়টি, যার দুর্বলতা স্বীকার করে দক্ষ আলোচকদের একটি পুল তৈরিতে মনোযোগ দেয় বাণিজ্য মন্ত্রণালয়।
Mentioned by Dr. Razak, the institutional memory very, very important to maintain. That this initiative is from the Ministry of Commerce, having support from UKAID, but also from the
এ নিয়ে আয়োজিত কর্মশালার সমাপনী অনুষ্ঠানে বাণিজ্য উপদেষ্টা বলেন, মার্কিন শুল্ক হারে সাফল্যের পেছনে বড় ভূমিকা রেখেছে দর কষাকষির সক্ষমতা। তবে দক্ষতার ঘাটতি না থাকলে শুল্ক হার আরও খানিকটা কমানোর সুযোগ ছিল। এ সময় অভ্যন্তরীণ সম্পদ সম্পর্কে সঠিক ধারণা, নিয়ন্ত্রণ সক্ষমতা, শ্রম আইন সহ নানা দুর্বলতার কথা তুলে ধরেন প্রধান উপদেষ্টার বিশেষ দূত।
Labor reform on the one hand, you're looking at services and investment treaties and movement of natural persons and all the other various chapters, some 17, 18 different chapters in a full-on FTA agreement, not just Trump tariffs, which thankfully is relatively limited.
In every negotiation, there are certain fundamentals around which this takes shape. So the team sitting in Dhaka, contributing greatly to the negotiation. It was not an easy negotiation, it's still on, yet to be finished, to be very honest.
বক্তারা বলেন, বাংলাদেশের এলডিসি পরবর্তী রপ্তানি বাজার ধরে রাখার বড় অংশ নির্ভর করছে দর কষাকষি সক্ষমতার উপর।
When you are dedicated in your effort, when you allocate right kind of resources, then the results can be quite amazing. The UK was able to sign 36 trade agreements within the next 3 years since Brexit.
We will be requiring more expertise and experience in our negotiation pool. We will be working with the points and recommendations that were put forward here.
প্রাতিষ্ঠানিক সক্ষমতা নিশ্চিতে department of trade negotiation নামে আলাদা দপ্তর গঠন করার পরিকল্পনা বাণিজ্য মন্ত্রণালয়ের।
Agricultural products in this country, despite the fact that a large portion of has told us that we are surplus. So when we are composing our work, the challenge that we have.
Rakib Hossain, Channel 24, Dhaka.
উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন কিংবা সংস্কারে সরকারের অতিরিক্ত সতর্কতায় থেমে গেছে প্রায় সব ধরনের কার্যক্রম। ফলে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে রাস্তাঘাট, কাজ থেমে আছে বহু জায়গায়। যদিও সরকারের এমন কঠোর অবস্থানের পক্ষে নন বিশ্লেষকরা। রাকিব আল জাবেদের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন হেমায়েত উদ্দিন হিমু।
আপাত দৃষ্টিতে চাষাবাদের জমি কিংবা গুপ্তধনের খনি মনে হলেও এটি মূলত রাজধানীর সবুজবাগ থানার পূর্ব মাদারটেক এলাকার প্রধান সড়ক। সংস্কারের লক্ষ্যে বছরখানেক আগে খোঁড়াখুঁড়ি শুরু হলেও কাজ শেষ হয়নি নির্দিষ্ট সময়ে। ফলে বিপাকে এলাকার ৫ লাখের বেশি মানুষ। কেবল এই সড়কই নয়, একই অবস্থা সংস্কারের অপেক্ষায় থাকা অধিকাংশ প্রকল্পের, যা ঘনীভূত হয়েছে গেল এক বছরে। কেননা অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েই কঠোর হয় প্রকল্পের অর্থ ছাড়ে। অন্যদিকে সরকার বদলের সাথে সাথে পালিয়ে যান ঠিকাদারদের বড় একটা অংশ, যার ফলে সবশেষ অর্থবছরের এডিপি বাস্তবায়ন হয় ২ দশকের মধ্যে সবচেয়ে কম। আর তারই প্রভাব স্পষ্ট হচ্ছে মাঠ পর্যায়ে।
বাজেটটাকে যতটুকু স্ট্রিনজেন্ট করা যায় করতে হবে, পাশাপাশি টাকার ছাড়ও দিতে হবে। কারো যদি গাফিলতির জন্য এই অবস্থা হয়ে থাকে তার পানিশমেন্ট অন্য জায়গায় হবে। এই জন্য তো জনগণ তো সাফার করবে না, অর্থনীতি তো সাফার করার কথা না।
আমরা ভেবেছিলাম যে একটা নির্দলীয় সরকার থাকলে হয়তো অনেক জিনিস করা সম্ভব। আমাদের এখনকার অভিজ্ঞতা বলছে আসলে হয়তো পলিটিক্যাল কমিটমেন্ট এবং সেটা পলিটিক্যাল গভর্নমেন্ট ছাড়া এই জায়গাগুলোতে অগ্রসর হওয়াটা হয়তো কঠিন।
তথ্য অনুযায়ী চলতি অর্থবছরে এডিপিভুক্ত প্রকল্পের সংখ্যা ১১৭১টি, যার মধ্যে পুরনো বা চলমান ১১৪৩টি। তবে এসবের বাইরেও বড় অঙ্কের বরাদ্দ থাকে সংস্কার এবং মেরামত বাবদ, যেখানেও গতি নেই অর্থ ছাড়ে। যদিও তড়িঘড়ি করে উন্নয়নের নামে অর্থের অপচয়ের পক্ষে নন সাধারণ অর্থনীতি বিভাগের সদস্য ডক্টর মঞ্জুর হোসেন, বরং পরামর্শ দিলেন কাজের গুণগত মান উন্নয়নে।
বাস্তবায়নটা যাতে কোয়ালিটি, গুণগত মান সম্পন্ন হয় এবং সেই জন্য প্রয়োজন হলে একটু ধীরগতি হলে অসুবিধা কিছু নাই, যাতে করে এখানে করাপশন না হয়, এখানে কাজটা সঠিকভাবে হয়, যেভাবে করার কথা ছিল সেটা হয় এবং জনগণ যাতে বেশি উপকৃত হয়।
আইএমইডির হিসাবে চলতি অর্থবছরের প্রথম মাস জুলাই বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি বাস্তবায়ন হয়েছে ১ শতাংশেরও কম।
উন্নয়ন প্রকল্প এবং সংস্কারের নামে রাষ্ট্রীয় অর্থের ৯-৬ বন্ধে শুরু থেকেই বাড়তি মনোযোগী অন্তর্বর্তী সরকার। তবে অতিরিক্ত যাচাই বাছাইয়ের ফলে বন্ধ হয়ে আছে এমন অনেক জনগুরুত্বপূর্ণ প্রকল্পের কাজও। বিশ্লেষকরা বলছেন, কেবল কিচ্ছতা সাধন নীতি অনুসরণ করলেই চলবে না, বাড়তি মনোযোগ দিতে হবে যথাসময়ে সংস্কার কার্যক্রম শেষ করার দিকেও। Rakib Al Jabed, Channel 24, Purba Madartek, Dhaka.
সাথেই থাকুন।